বাসর রাতে স্বামীকে দেখা যায় বউয়ের আগেই বাসর ঘরে বসে আছে। রাকিব লুঙ্গি ও শার্ট পরে হাত পা চারিদিকে ছড়িয়ে দিয়ে বিছানায় শুয়ে পড়ল। একটু পর বউ ব্যালকনি থেকে এসে পাশে দাঁড়িয়ে রইল। রাকিব বলল, এই মেয়ে, আমার হেডফোনটা এদিকে একটু দেন তো। বউ জেরিন হেডফোনটা নিয়ে তার স্বামীর হাতে দিল। রাকিব আবার বলল, সিগারেটের প্যাকেটটাও দেন। জেরিন সিগারেটের প্যাকেটটিও দিল। রাকিব হেডফোন দিয়ে মনে সুখে গান শুনছে আর সিগারেট টানছে। এখনো যে বউ পাশে দাঁড়িয়ে আছে তার কোনো খেয়ালই নেই রাকিবের। হঠাৎ জেরিন রাকিবের পায়ের কাছে গিয়ে পা ধরে সালাম করে। রাকিব চমকে উঠে বলে, এই মেয়ে, সালাম করছেন ভালো কথা, আপনি আমার পা স্পর্শ করলেন কেন? এতক্ষণে জেরিন বলল, দেখুন, আমি এই মেয়ে না, আমার নাম জেরিন। রাকিব বলল, আপনার নাম দিয়ে আমার কোনো কাজ নেই, আমাকে কখনো স্পর্শ করবেন না বলে দিচ্ছি। জেরিন বলল, আমি কি খুব গরম যে স্পর্শ করলে আপনার গা জ্বলে যাবে? রাকিব বলল, আরে আপনি তো আচ্ছা বেয়াদব মেয়ে, আপনার সাহস তো কম না, এত পেঁচাল পারবেন না আমার সাথে। জেরিন বলল, হুম ঠিক আছে, কিন্তু আমি তো আপনার পাশে অন্য বালিশটাতে শুতে পারি, যাতে আপনার গায়ের সাথে স্পর্শ না লাগে মতো। রাকিব বলল, অবশ্যই না, আপনি ফ্লোরে ঘুমাবেন। জেরিন বলল, ওকে সমস্যা নেই, আমি গেলাম নিচে ঘুমাতে, আপনি এখানে ঘুমান, টাটা। তারপর জেরিন নিচে শুয়ে গেল। পরের দিন রাকিব বাড়িতে ঢুকতেই দেখতে পেল তার বাবা মা সোফায় বসে আছে। রাকিব কাছে গিয়ে সোফাতে বসতে মা বলল, কিরে, তোর কি কাণ্ডজ্ঞান নেই? নতুন বউকে ঘরে একা রেখে বাইরে ঘুরছিস? বাবা বলল, ভাগ্যগুণে এমন একটা লক্ষ্মী বউ পেয়েছিস, অবহেলা করিস না বাবা। রাকিব চুপ হয়ে রইল। হঠাৎ জেরিন বের হলো। জেরিনের পরনে আজ সবুজ রঙের একটা সুন্দর শাড়ি, গোলাপি কালারের ব্লাউজ, চুলগুলো কোমরের ভাঁজে এসে পড়েছে। দেখেই রাকিব অন্য মনস্কে চেয়ে আছে। জেরিনকে অপরূপ সুন্দর লাগছে। হঠাৎ মা ডাক দিল। আচমকা রাকিবের ধ্যান কাটলো আর বলল, মা আমি ভেতরে যাচ্ছি। একটু পরে রাকিব চলে গেল রুমে। রাকিব রুমে গিয়ে খাটে পিঠ লাগিয়ে বসে। আর কিছুক্ষণ পর জেরিন রুমে এক গ্লাস পানি এনে বলল, পানি চলবে সাহেব? রাকিব বলল, আমি কি বলেছি পানি লাগবে? আগ বাড়িয়ে কোনো কিছু করতে যাবেন না। কথাটা শুনে জেরিন চেহারাটা মলিন করে বলল, না, বাহির থেকে আসলেন তো তাই বললাম, তবে আমি জানি আপনার পানির তৃষ্ণা লেগেছে, শুধু আমি দিচ্ছি বলে রেগে না বলছেন, তবুও এখানে রেখে গেলাম বলেই পাশের ড্রেসিং টেবিলের উপরেই রাখলো। আমি ডিনার রেডি করতে যাচ্ছি, ডাকলে আসিয়েন বলেই জেরিন বের হয়ে গেল। গভীর রাত। হঠাৎ রাকিবের ঘুম ভেঙে দেখে রাকিবের উপরে একটা মেয়ে। মোবাইলের ফ্ল্যাশ অন করে চেহারাতে ধরতেই দেখে কি সুন্দর একটা মেয়ে, হুবহু একটা নিষ্পাপ পরী। এতক্ষণে রাকিবের খেয়াল হলো মায়ের কথাটাই ঠিক, মেয়েটা আসলেই খুব সুন্দরী। ঘুমন্ত জেরিনকে ঘুমন্ত অবস্থায় আরো বেশি মিষ্টি দেখাচ্ছে। হুমায়ুন আহমেদ বলেছিলেন, যে নারীকে ঘুমন্ত অবস্থায় সুন্দর দেখায় সেই নারী প্রকৃত সুন্দরী। জেরিন বোধহয় হুমায়ুন আহমেদের সেই প্রকৃত সুন্দরী। ফ্যানের বাতাসে জেরিনের চুলগুলো এলোমেলো হয়ে গেছে, চুলের জন্য মুখটার ভালো করেই দেখা যাচ্ছে না। ইচ্ছে করছে হাত দিয়ে ওর চুলগুলো একটু সরিয়ে দেই, না তাহলে সৌন্দর্যটা আর উপভোগ করতে পারবো না। তারপর মনে মনে বলল, এরকম হলে সকালে মনে করবে আমি ওর প্রতি দুর্বল হয়ে গেছি, না অন্য উপায় বের করতে হবে। তারপর রাকিব জোরে চিৎকার দিল। জেরিনের চিৎকারে ঘুম ভাঙল। জেরিন বলে, কি হয়েছে, সাত সকালে এত চেঁচামেচি করছেন কেন? রাকিব বলল, চেঁচামেচি কি আর সাধে করছি? আপনার এত সাহস কি করে হয় যে আমার বুকের উপর ঘুমিয়ে আছেন, আর গায়ে চাদর দেয়া কেন? আমার লুঙ্গিটাও আর নেই, কি সর্বনাশ রে বাবা, কে আমার এই সর্বনাশ করলো?
এই মেয়ে, বলেন আমার লুঙ্গি কই? জেরিন কিছু না বলে মুচকি হেসে দিয়ে বিছানা থেকে উঠে বাথরুমের দিকে চলে গেল। রাকিব হতবাক হয়ে মনে মনে বলল, ঘুম থেকে উঠে মেয়েটা গোসল করতে গেল কেন? আমি তো কিছুই টের পেলাম না। লুঙ্গিটাও কই গেছে? ঘটনা কি? পরের দিন রাতে রাকিব বিছানায় শুয়ে আছে আর জেরিন খাটের নিচে। হঠাৎ রাকিব খেয়াল করলো কোনো কান্নার আওয়াজ আসছে। উঠে দেখলো নিচে জেরিন বালিশে মুখ চেপে কাঁদছে। রাকিব মনে মনে ভাবলো, মনে হয় মেয়েটিকে বেশি কষ্ট দিয়ে ফেলেছি। রাকিব কি করবে বুঝতে না পেরে মোবাইলটি হাতে নিয়ে জেরিনের মোবাইলে একটা SMS করলো। কোনো সাড়া নেই। আবার SMS দিল। SMSটি ছিল, কাঁদছো কেন? কিছুক্ষণ পর মেসেজ আসলো জেরিনের, 100 বার কাঁদবো, আপনার কি? রাকিব বলল, মানে বলা যায় না। জেরিন লিখলো, আপনি আমার সাথে এমন করেন কেন? আমার দোষটা কি শুনি? আমাকে পছন্দ না হলে বিয়ের আগেই না করে দিতে পারতেন, আর আমাকে আপনি করে কেন ডাকেন? রাকিব লিখলো, আপনি কি আমাকে পছন্দ করে বিয়েতে রাজি হয়েছিলেন? জেরিন লিখলো, হুম, বিয়ের আগে আপনার ফটো দেখেছিলাম। ফটো দেখার পর থেকেই আপনাকে শুধু পছন্দ না, খুব ভালোবাসি। জানেন আপনি দেখতে কত সুন্দর একটা ছেলে, একদম আমার স্বপ্নের রাজকুমার। আপনার চুলগুলো অনেক সুন্দর, আপনার চেহারা কেমন জানি একটা মায়া আছে। আমি না বিয়ের আগে আপনার ফটো দেখে স্বপ্ন দেখতাম আপনার বুকে মাথা রেখে ঘুমাবো। এই SMS দেখে রাকিব আর কোনো SMS দিল না। বিছানা থেকে উঠে জেরিনের পাশে গিয়ে বসে। জেরিন তাড়াতাড়ি উঠে বলল, আপনি এখানে কেন? রাকিব বলল, আমার বউ যেখানে আমিও সেখানে, কেন তুমি আমাকে রাখবে না? জেরিন তুমি কথাটি শুনে বেশ খুশি। তারপর বলল, তাহলে এরকম করলেন যে এতদিন? রাকিব বলল, সেটা তো তোমাকে পরীক্ষা করছিলাম যে আমার অত্যাচারে তুমি থাকবে কি চলে যাবে, কাউকে বিচার দিবে কিনা। দেখলাম তুমি সব কিছুতে পাশ হয়েছ। জেরিন বলল, জানেন আমি কত কষ্ট পেয়েছি, বলেই ঢং করে কান্না করতে লাগলো। রাকিব বলল, আর কাঁদে না সোনা, আসো বুকে আসো। এই বলে বিছানায় পড়তে চাইতেই জেরিন বলল, আরে এখানে কেন, চলেন খাটে চলেন। রাকিব বলল, না, আমার মিষ্টি বউটা এতদিন এখানে ছিল, আমি কেন পারবো না? তারপর দুজনে হেসে ওঠে, বিছানায় শুয়ে পড়ে। তাদের ভেতর মুখের ব্যায়াম ও শরীরচর্চা শুরু হয়ে গেল। তাদের এটাতে জায়েজ আছে। এভাবে শেষ হয় আমাদের গল্প। সম্মানিত ভিউয়ার্স, আমি হাসেম রাজু। আসলেই সংসারের দুষ্টু মিষ্টি প্রেমগুলো ভালোবাসাকে গভীর করে, কিন্তু বেশি করতে যাবেন না, যাতে ধৈর্যের বাঁধ ভেঙে যায়। সুখী হোক সবার জীবন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন।